শুধু তাই নয়, মুখ্যমন্ত্রীকে সেখানে আমন্ত্রণ জানানো হয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী সেখানে যাবেন না, কারণ মুখ্যমন্ত্রী হিন্দু বিরোধী। এটা যদি অন্য কোনো ধর্মের অনুষ্ঠান হতো মুখ্যমন্ত্রী চলে যেতেন, মুখ্যমন্ত্রী ভ্যাটিকানে যেতে পারেন কিন্তু অযোধ্যাতে যাবেন না।
শুক্রবার সাংবাদিকদের মুখোমুখি হন বিজেপির রাজ্য সভাপতি ডক্টর sukanta majumdar. কথা প্রসঙ্গে মমতা ব্যানার্জীকে হিন্দু বিরোধী বলে উল্লেখ করেন তিনি।
এবং বালুর বাড়ি থেকে বা বাকিবুরের যে পরিমাণ সম্পত্তি পাওয়া গেছে, বালুদার যা যা কাগজপত্র পাওয়া গেছে, এরপরেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার ছবির নিচে একসময় সততার প্রতীক লেখা হতো, তিনি এইভাবে এরকম একজন চোরের যে পাশে এসে দাঁড়াচ্ছেন, বাংলার মানুষের সামনে উনি মুখ দেখাচ্ছেন কি করে আমরা এটা বুঝতে পারছি না। সেখানে তো আমাদের কাছে যা খবর, বাকিবুর রহমানও স্বীকার করে নিয়েছে, মিডিয়ার মাধ্যমে পেয়েছি খবর আমরা, এবং জ্যোতিপ্রিয় মল্লিকও স্বীকার করে নিয়েছে যে বাকিবুর বলেছে আমি টাকা দিয়েছি, জ্যোতিপ্রিয় মল্লিকবাবুও স্বীকার করে নিয়েছেন হ্যাঁ আমি টাকা নিয়েছি, 9 কোটি টাকা নিয়েছি বাকিবুরের কাছ থেকে। তো পরিষ্কার হয়ে গেছে যে চুরি করেছে এরা, এবং জনগণের মুখের টাকা, কেন্দ্র সরকারের পাঠানো রেশন সামগ্রীর টাকা এরা ঝেড়ে দিয়েছে। জনগণ আগামী দিনে এদের ঝাড়বে, সময় আসছে, সেই দিনের জন্য তৈরি হন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্লজ্জের মতো লজ্জার মাথাকে দোকান কাটার মতো বা জ্যোতিপ্রিয় মল্লিকের পাশে দাঁড়াচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যেটুকু অবশিষ্ট মান সম্মান ছিল সেটুকুও গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছে হচ্ছে তার পরিবারের লোকেরা চুরি করবে, উইকেন্ডে দোহাতে ইয়ার এন্ডিং কাটাতে যাবে, আর কোটি কোটি টাকার মালিক হবে তার দলের লোকেরা চুরি করে, জনগণের টাকা চুরি করে, আর কেন্দ্রীয় এজেন্সিগুলো চুপ করে বসে থাকবে, তা তো চলতে পারে না। কেন্দ্রীয় এজেন্সি তার কাজ করছে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করে যে চুরি করা তার দলের লোকেদের অধিকার, সংবিধান স্বীকৃত অধিকার, গণতান্ত্রিক অধিকার, তাহলে ভারতবর্ষের সংবিধান অনুসারে সিবিআই, ইডিও তাদের চোর ধরা অধিকারের মধ্যে পড়ে, তারা চোর। সরকারের কাজ মন্দির তৈরি করা না, এবং রাম মন্দির তৈরি হচ্ছে সরকারের টাকায় কিন্তু তৈরি হয়নি, বাংলার, ভারতবর্ষের, গোটা দেশের জনগণের টাকায় তৈরি হয়েছে। এবং শুধু তাই নয়, মুখ্যমন্ত্রীকে সেখানে আমন্ত্রণ জানানো হয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী সেখানে যাবেন না, কারণ মুখ্যমন্ত্রী হিন্দু বিরোধী। এটা যদি অন্য কোনো ধর্মের অনুষ্ঠান হতো মুখ্যমন্ত্রী চলে যেতেন, মুখ্যমন্ত্রী ভ্যাটিকানে যেতে পারেন কিন্তু অযোধ্যাতে যাবেন না। মুখ্যমন্ত্রী ঈদের নামাজে যেতে পারেন রেড রোডে, কিন্তু অযোধ্যায় মুখ্যমন্ত্রী কিছুতেই যাবেন না।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।